আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনার জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটা নিয়ে আপনার মাঝে হাজির হয়েছি, আজকের ভিডিওটা হলো, যদি আপনারা কোনো শুভ কাজ করতে চান, কাজে বাধা আসতেছে, এই জন্য আজকে এই বাধা দূর করার এই নস্কাটি নিয়ে হাজির হয়েছি। আপনার আর কোনো সময় বাধা আসবে না। এই কাজটি করবেন, কীভাবে কাজ করবেন না করবেন বলে দিব। তার আগে মা সকল বোনের যেই হোক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। অবশ্যই ধরেন আপনি একটা বিবাহ দিচ্ছেন একটা মেয়েরে, আপনার মেয়ে অন্যজনকে ভালোবাসতো, সেই ছেলে যাচ্ছে, সেই বাধা হয়ে দাঁড়াচ্ছে, বিবাহ দিতে পারতেছেন না। যদি বিয়ার অনুষ্ঠানে দিয়ে বলে দেয় যে আপনার মেয়েকে ছেলে ভালোবাসে, যে এটা করছে এটা করছে, যদি বলে দেয় আপনার মেয়ের তো ভালোবাসা ভেঙে যাবে, বিয়া আপনি যে জায়গা বিয়া দিচ্ছেন সেই বিয়েটা তো ভেঙে যাবে। তাহলে একটি নস্কাটি কার কাজ করবেন, সেই ছেলে আসবেও না, কিছু কইবও না, যদি আসাও তো কিছু কইব না। ইনশাল্লাহ অনুষ্ঠানে আপনার বিবাহ সম্পন্ন হবে, যে কোনো অনুষ্ঠান সুন্দরভাবে চলে যাবে, কিছু হবে না। ধরেন গা আপনি কিছু একটা ভালো কাজ করতে, আপনি ভালো একটা কাজ করতে যাচ্ছেন, সে বাধা পড়তেছে, এই জন্য সে কাজ করবেন, ইনশাল্লাহ কেউ বাধা দিতে আসবে না। আপনি মাটি ধরেন গা আপনার পাচ্ছেন, কেউ দিতেছে না, তাহলে এই কাজ করবেন, মাটি মানাও করবে না। সবচেয়ে থেকে ভালো আপনার জন্য একটা মজমির শেড গেলেন, মজমির শেড গেলে দেখতেছেন প্রচুর বাধা আসবে, এই জায়গায় মজুর দিলে প্রচুর বাধা আসবে। তো এই কাজটি করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার এখানে কোনো বাধা আসবে না, কোনো বাধা আসবে না। আমি ভিডিওর মাঝে বলে দিই, তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই কি বলবার আছে কমেন্টে বলতে পারেন। আমি একবার বলছি, আপনি বিবাহ দিচ্ছেন একটা মেয়েকে, বিবাহ বাধা হয়ে দাঁড়াচ্ছে, বিবাহ হচ্ছে না, তাহলে কাজ করবেন, আপনি ভালো দিন দেখে পয়লা প্রথমে আপনি মুসলমান হতেন কি হিন্দু খ্রিস্টান যেই হইতো, পাক পবিত্র হিসাবে বসিয়া এই নস্কাটি আপনি ম্যাক্স জারপান কালির দ্বারা সাদা কাগজে লিখবেন। লেখার পরে লেখার পরে আপনি ধরুন ভালো গঙ্গা জল দিকে উত্তরের শিরার পানি আনবেন। উত্তরের শিরার পানি আনিয়ে এই নস্কাটি ধৌত করে এই মজমিজে ধরুন ছিটাই দিবেন। ধরুন আপনার বাড়িতে হচ্ছে আপনার বাড়ি সারা ছিটাই দিবেন, ছিটাই দিবেন, ইনশাল্লাহ দেখবেন কোনো ভেজাল হবে না। আমি আবার বলছি, আপনি মেয়ে ধরুন একটা বিবাহ দিচ্ছেন, বিবাহের মধ্যে বহুত হ্যাঙ্কার হয়ে যাবে জানতেছেন, তাহলে একটি ভালো দিন দেখে এই তাবিজটি মেক্সো জাপান কালি দ্বারা সাদা কাগজে লিখবেন। লেখার পরে এই নস্কাটি আপনি উত্তরের শিরার পানি গঙ্গা গঙ্গার থেকে উত্তরের শিরার পানি আনে ধৌত করে সারা বাড়ি ছিটাই দিবেন। দেখবেন আপনার আজাল বেজাল হবে না, আপনি সুন্দরভাবে বিয়া সুনিশ্চিত করতে পারবেন ইনশাল্লাহ। তা আপনারা অবশ্যই আমার ভিডিওটি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।